সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি আর গাছের ফুল ফুলগুলো তোলা হয়ে গেছে। সেই ফুল দিয়েই আপনাদের সঙ্গে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এগুলো সবই আমাদের ছাদ বাগানের গাছে হয়েছে। গাছের ফুল কত সুন্দর লাগে দেখুন দেখতে, একদম টাটকা। এই ফুল দিয়েই আজকে পুজো কমপ্লিট করব। এই যে আমার গোপাল সোনা বসে আছে, তার সঙ্গে আছে মহাদেব আর সকলেই আছে। সবারই পুজো কমপ্লিট করব, করে নিচে চলে যাব। আজকে সকাল সকাল স্নান সেরে নিয়েছি, যেহেতু রবিবার খুব কাজের চাপ আছে, সঙ্গে রান্নার দুটো ভিডিও করতে হবে আর এক একটা ভিডিও করতে অনেকটা টাইম লেগে যায়, তাই চটপট শুরু করব যেন তাড়াতাড়ি শেষ করতে পারি। তো ঝটপট পুজোটা কমপ্লিট করে নিচে যাই রান্নাঘরে, তারপর সারাদিন আপনাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করতে থাকব। ঠাকুর ঘর থেকে নিচে নেমে এসে আমার তো একদম মনটা খুশিতে ভরে গেল। আজকে ছেলে টিফিন বানাচ্ছে আমাদের সবার জন্য। তো এই দেখুন, ছেলে আজকে ভেজ স্যুপ বানাচ্ছে, সব রকম সবজি দিয়ে স্যুপ বানাচ্ছে। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিল। আজকে ছেলের হাতের স্যুপ আর ব্রেড, এই হবে টিফিন। তো স্যুপটা আসলে বোধহয় জলের আন্দাজটা ঠিক পাইনি, অনেকটাই করে ফেলেছে। তো এটা দিয়েই সবাই টিফিন করব, ভালোই লাগবে ছেলের হাতের টিফিন বলে কথা। টাকা রান্নার জোগাড় মোটামুটি হয়ে এসছে। এখানে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আজকে মাছ হবে। আর এখন যাব একটু ছাদে, ছাদে কতগুলো শিউলি ফুলের পাতা তুলবো। ভাবছি আজকে একটু শিউলি ফুলের পাতার বড়া করব। কর্তামশাই কিছুদিন আগে তো দেখেছিলেন একটু জ্বর ছিল, শিউলি ফুলের পাতায় মুখের রুচি খুব বাড়ে, তাই ওই পাতার একটু বড়া ভেজে দেবো আজকে গরম গরম। তো চলুন পাতা তুলে নিয়ে আসি গা। এবার উঠছি ছাদে, উঠতে উঠতেই ক্লান্ত হয়ে যাই, এত সিঁড়ি। চলুন এবার শিউলি ফুলের পাতা কটা তুলে নিই। এই যে শিউলি ফুলের গাছ, কটা টাটকা পাতা তুলব, তারপর বড়া ভেজে খাওয়াবো। সবাই খাবো, একা কর্তামশাই নয়, আমরাও খাবো। রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম ওপরে, সব হয়ে গেছে। এই যে এটা হয়েছে আলু দিয়ে, আর পাতলা ঝোল হয়েছে কাঁচা লঙ্কা চিড়ে মাছের। এখনও ধোঁয়া উঠছে, গরমই আছে, এক্ষুনি এটা নিয়ে এলাম হাতে করে। আর এগুলো আগেই হয়ে গেছে, সব রেখে যাওয়া হয়ে গেছে। এখানে আছে, এটা হয়েছে মাছ ভাপা, আর এটা হয়েছে কচু ভাজা মশলা দিয়ে। এখানে হয়েছে শিউলি ফুলের পাতা বড়া ভাজা আর মাছের ঝোল।
ওদের অফিসে
এই চারটে পদ আজ রবিবার খাওয়া দাওয়া হবে।
যেখানে
খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ছেলে আর কর্তামশাই বসে আছে, তারপর আপনাদের সঙ্গে।
সন্ধেবেলা চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নেব, নিয়ে তারপর আমি, ছেলে আর কর্তামশাই একটু বেরোবো। এক জায়গায় পুজোর নেমন্ত্রণ আছে, যদিও আমরা সেখানে খাওয়া দাওয়া কিছু করব না, তবে একটু গিয়ে ঠাকুর প্রণাম করে চলে আসব। চাটা খেয়ে নিই, রেডি হয়ে আপনাদের সঙ্গে আবারও থাকব।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বেশিক্ষণ সময় লাগবে না, যাব, ঠাকুর প্রণাম করেই চলে আসব। পুজো যেহেতু তাই না করতে পারলাম না, নইলে আমরা এখন এক বছর কোথাও যাচ্ছি না, কোনো নিমন্ত্রণ বাড়ি অ্যাটেন্ড করছি না। যেহেতু কাকা শ্বশুর মারা গেছে আর আমার কর্তামশাই মুখাগ্নি করেছে, তাই বাইরে কোথাও খেতে নেই, তাই খাচ্ছিও না। তবে এটা যেহেতু পুজোর ব্যাপার তো তাই না করতে পারলাম না, যাবো দিয়ে একটু ঠাকুর প্রণাম করেই চলে আসবো। তো চলুন যাওয়া যাক।
রাস্তায় বেরিয়ে কিছুটা যাওয়ার পরেই দেখছি রাস্তায় আজকে প্রচুর ভিড়। এতটা ভিড়, মানে সকলে দেখে বুঝতে পারলেন কিনা জানি না, যারা জল ঢালতে যাচ্ছে, মানে আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, তো যারা সব শিব মন্দিরে পায়ে হেঁটে যায় জল ঢালার জন্য, তারা সব রওনা দিয়েছে, তারাই যাচ্ছে। এতটা ভিড় যে রাস্তায় পুরো একদম জ্যাম হয়ে যাচ্ছে। ঠিক ওই জায়গাটায় করে গিয়ে দেখুন যেখানটায় আলোটা জ্বলছে, ওখানটা একটা ছোট্ট শিব মন্দির আছে। তো ওইখানটায় উঠে সবাই দাঁড়িয়ে একটুখানি প্রণাম করে তারপর রওনা দিচ্ছে মন্দিরের উদ্দেশ্যে। এরা সব পায়ে হেঁটে যাবে। তো আমরাও দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম। দিয়ে তারপর এইখানে রাস্তার ওপর গাড়িটা রেখে এই যে যার বাড়িতে যাচ্ছি ওই দাদা এখানে দাঁড়িয়েছিলেন। এবার ওনার সঙ্গেই আমি, কর্তামশাই আর ছেলে ওনার বাড়িতে ঢুকছি। এই যে কর্তামশাই আমার সামনে, আর পেছনে আছে ছেলে, আমি মাঝখানে। এখানে খুব সুন্দর করে প্যান্ডেল করে সাজানো হয়েছে। আর এখানে পুজোর সামনে সকলের খাওয়া দাওয়া চলছে। এই যে মা মনসার পুজো, তার জন্য আজ আমরা এখানে নিমন্ত্রিত ছিলাম, কিন্তু আমরা শুধুই প্রণাম করে তারপর বাড়ি চলে যাব। একটু বসেই এখানে একটু প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে, তারপর একটু বসেই আমরা আবার ফিরে চলে এলাম। তো আসার পথে আবারও এই মন্দিরের সামনে দিয়ে দেখতে পেলাম আরও কিছু পুণ্যার্থী এরা যাচ্ছে বাবার মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা তো বাড়ি রওনা দিলাম এবার। আপনারাও সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই রাখলাম। সকলকে শুভরাত্রি।